আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। সকাল সকাল খুব সুন্দর একটা ওয়েদার, মানে হালকা বৃষ্টি নামছে, খুব বেশি গরম না, আবার অনেক ঠান্ডাও না, তবে সুন্দর সহনশীল ওয়েদার। তো এই ওয়েদারে তো খিচুড়ি খেতে মন চায়, বাট আমি গতকালকে অলরেডি খিচুড়ি খেয়ে ফেলেছি। গতকালকেও বৃষ্টি ছিল আর ওয়েদারও ভালো ছিল, তো খিচুড়ি অলরেডি খেয়ে ফেলেছি। আজকে আর তো খিচুড়ি খাওয়া পসিবল না। তো আজকে দেখি কি রান্না করি, কি করি, সারাদিন আপনাদের মাঝে শেয়ার করবো টুকটুক করে। এই যে নিচে মানুষ যাচ্ছে আর বাইরে সুন্দর বৃষ্টি। অনেকগুলো কাজ আছে আজকে, বৃহস্পতিবার, কাজের প্রচুর প্রেশার, মানে সারা সপ্তাহের কাজ মোটামুটি জমা হয়ে আছে, সেগুলো করতে হবে। চলেন করি আপনাদের সঙ্গে নিয়ে। এই যে এলোমেলো বেডটাকে প্রথমে গুছায় নিতে হবে, এটা হচ্ছে সবচেয়ে বড় কাজ। দেখেন মনে হইতেছে যে কি মানে কি বলবো, কিছুই বলবো না, এটাকে ক্লিন করি আগে চলেন। গতকালকে যে ডিম এনেছিল সেভাবেই রেখে দিয়েছি। যে হয় না অনেক সময় কোনো কাজ করতে মন চায় না, আজকে সেরকমই একটা দিন। তো এখন ডিম সেদ্ধ করে নিই। কালকে রান্না করে চুলাটাও ক্লিন করি নাই, মানে ভালো লাগছিল না রান্না করার পরে। আর এখন স্রেফ একটা ডিম সিদ্ধ খাবো আর চিয়া সিড খাবো, আর কিচ্ছু খেতে মন চাচ্ছে না। ডিমটাও খেতে মন চাচ্ছে না, তবে কিছু তো খেতে হবে, তাই জন্য আর কি খাওয়া, খাওয়ার জন্য খাওয়া। চুলাটা ক্লিন করে তারপর রান্না করব। এখানে দেখেন সকাল সকাল কতগুলো থালাবাটি জমা হয়ে গেছে। এই থালি বাটি দেখলে হচ্ছে আমার মেজাজটা খারাপ হয়ে যায়, ভালোই লাগে না ক্লিন করতে। আর কালকে হচ্ছে দেখাই বিখ্যাত দামি জিনিস নিয়ে আসছে, কাঁচামরিচ। মরিচগুলো বেশ বড়, এগুলো হচ্ছে বোটা ছাড়িয়ে রাখবো, বোটা ছাড়িয়ে রাখলে অনেকদিন খাওয়া যায়, ভালো থাকে আর কি। তো কালকে হচ্ছে মশলা করতে হবে ফ্রাইডেতে, আজকে তো থার্সডে। তো এটা হচ্ছে মশলা করব, রসুন কাটবো। অনেক সময় আগে কি করতাম, শুক্রবারে কাজের প্রেশার রাখতাম, বৃহস্পতিবারে ফাঁকিবাজির কাতে কাটাইতাম। এখানে হচ্ছে গাটি কচু নিয়ে আসছি কিছু, এগুলো আজকে আর রান্না করব না, এটা পরে রান্না করব। এখন এটা খুলে রেখে দিব, নাহলে আবার নষ্ট হয়ে যাবে। আর গাটি কচুর অনেক দাম বাবা, তো আমি খেতে চেয়েছিলাম তাই জন্য এনেছে। তো আগে কি করতাম, বৃহস্পতিবারে কাজের মানে কাজটা অফ রাখতাম। এই যে দেখেন অলরেডি ঘেমে ভিজা হয়ে গেছে। তো ভিজা যেটা করতাম বৃহস্পতিবারে হচ্ছে কাজ করতাম না, একদমই ফাঁকিবাজি ওয়েতে আলু সিদ্ধ ভাত এরকম রান্না করতাম। বাট এখন যেটা করি, এখন হচ্ছে বৃহস্পতিবারে রান্না ঠিক আছে যে হালকা পাতলা করি বা ফাঁকিবাজি ওয়েতে রান্না করি, কিন্তু মানে ফ্রাইডের যে কাজগুলো ম্যাক্সিমাম আমি করে রাখার চেষ্টা করি। কারণ আমি চিন্তা করি যে এক রান্না খাওয়াটাই শুধুমাত্র ইম্পর্ট্যান্ট না একজন মানুষের লাইফে, পার্সোনাল কিছু টাইম দেওয়া দরকার পরিবারকে। দেখবেন যে হেলদি লাইফগুলা বা হেলদি রিলেশন বজায় রাখার জন্য সময় মেনটেন করা বা সময় দেওয়া নিজেদেরকে অনেক বেশি প্রয়োজন। এই যে কাটাকুটিগুলো সব কমপ্লিট করেছি, মাছ কেটে ধুয়ে রেখেছি। এখানে গাটি কচু, কচুর ছড়া, কচুর মুখী যাই বলেন কেটে রেখেছি, পেঁয়াজ মরিচ কেটে রেখেছি। এখানে জাস্ট আলু ভাজা আর গাটি কচুর জন্য পেঁয়াজ মরিচ আছে। আলু ভাজার জন্য আলু কেটে রেখেছি এই যে পাতলা পাতলা করে, আর কিছু রসুন পিল করে রেখেছি, কেটে রেখেছি। এগুলো এখন রান্না করে নিব এক এক করে। সকালে রুটির জন্য আলু ভাজা করে রাখবো, কারণ সকাল সকাল উঠে ওই ভাজা করতে গেলে অনেক দেরি হয়ে যায়। সকালে নাস্তাটা করে নিব। এই যে আমার ডিম সিদ্ধ, এটাই খেয়ে নিব। এখন দশটা নাগাদ বাজছে, দ্রুত নাস্তাটা কমপ্লিট করে নিব, করে তারপর রান্নাটা কমপ্লিট করব। রান্নাটা প্রথমে স্টার্ট করব আলু ভাজা দিয়ে। একটু আলু ভাজা করে নিব। আলু ভাজা একটু তেলটা একটু পরিমাণে বেশি লাগে। প্রথমে দিয়ে দিব হচ্ছে কালো জিরা। বিসমিল্লাহ। এখানে সব কিছু একসাথে দিয়ে দিয়েছি একেবারে। আর কালো জিরা ফোড়ন দিয়ে এরপর হচ্ছে আলুতে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ হলুদ দিয়ে একবারই ভাজিটা করে ফেলবো আস্তে আস্তে ঢাকনা দিয়ে। আর এক্সট্রা কোনো পানি আর দিতে হবে না, এই যে আলু কাটা যে পানি আছে সেটাই হয়ে যাবে, আর আলুর গায়ে যে পানি আছে সেটাতেই ভাজা হয়ে যাবে। এভাবেই ভাজি করি শর্টকাট হয়ে। আচ্ছা, আমি হচ্ছে প্ল্যান করে কাজ করি। দেখা যাচ্ছে যে আমি এই কাজটা করব, এই জিনিসটা আমি মানে আগে থেকেই ভেবে রাখি, যার কারণে আমার কাজটাও দ্রুত হয়ে যায়, রান্নাও দ্রুত হয়ে যায়। আমি দশটায় রান্না করতে আসছি, আমার এগারোটা নাগাদ সব কাটাকুটা দিয়ে সব কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো রান্না কম বেশির উপর ডিপেন্ড করে যে রান্না কতক্ষণ সময় লাগবে। তবে আমি মনে করি যে সুষ্ঠু প্ল্যান থাকলে কাজে দ্রুত কাজ করা সম্ভব, আর কাজটা সুন্দরভাবেও হয়। তো অনেকেই বলে, আমাদের বাসায় অনেকেই বলে আমি অনেক দ্রুত রান্না করি এবং অনেক দ্রুত কাজ করি। তো এটাই হচ্ছে টেকনিক, যে প্ল্যান করে কাজ করলে যে কোনো কাজ দ্রুত হবে এবং সুন্দর হবে। আর রান্না দ্রুত হয় বিধায় যে মজা হয় না ব্যাপারটা কিন্তু এমন না, রান্না মজাও হয় ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আলু ভাজাটা হতে থাক, ঢাকনা দিয়ে ঢেকে দিব, আস্তে আস্তে রান্না হতে থাকবে। তো ভাজিটা আমার অলমোস্ট ডান, মানে জাস্ট একটু সিদ্ধ করলেই হয়ে যাবে, মানে আলুটা একটু হালকা সিদ্ধ করলেই হয়ে যাবে। আর কালকে করবো কি, যখন গরম করব আলু যদি বাঁচায় রাখে একটু তেল দিয়ে হালকা ফ্রাই করলেই হয়ে যাবে পরে, মানে একটু ভাজা ভাজা করে ফেলবো। আমরা আবার এরকম সাদা সাদা আলু ভাজা খেতে পছন্দ করি না, একটু ব্রাউনিশ হবে, একটু লাল লাল হবে, ওইটা খেতে মজা লাগে। তো ঠিক আছে, এটা কমপ্লিট করি।
তো এখন হচ্ছে ভাজিটা হয়ে গেছে, তরকারি রান্না করে নেব। তেলটা একটু গরম হলে এখানে মাছটা ভেজে নিব হালকা করে। তেলাপিয়া মাছ দিয়ে কচুর গাঁটি, পাঙ্গাস মাছ দিয়েও মজা লাগে, রুই মাছ দিয়েও ভালো লাগে। তবে রুই মাছ পাঙ্গাস মাছের কোনোটাই বাসায় ছিল না, তেলাপিয়া মাছ ছিল, সেটা দিয়ে রান্না করে নিচ্ছি। বাইরে না খুব সুন্দর ধীরে ধীরে বৃষ্টি হচ্ছে, ভালো লাগে এই ধরনের হালকা পাতলা ওয়েদার, খুব ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একটু রসুন বাটা দিয়ে দিব হালকা। মশলাটা কষানো হয়ে গেলে কচুর গাঁটিগুলো দিয়ে ভালো মতন কষিয়ে রান্না করে নিতে হবে। শেষ কাহিনী। আপনারা কে কে এরকম কচুর গাঁটি দিয়ে তারপর মাছের ঝোল খেতে পছন্দ করেন? আমার তো অনেক ভালো লাগে। কচুর গাঁটিতে আমি সিদ্ধ এবং ঝোলের পানি একবারে দিয়ে দিব। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ঝোলের পানি যাই দেই না কেন টেনে যায়, এই জন্য কচুর গাঁটিতে ঝোলের পানিটা একটু বাড়িয়ে দিতে হয়। কচুর তরকারি তো এই ঝোলটা কি করবে, সোক করে নিবে পুরো। তো এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করি। তো এই তো অনেকগুলো কাজ করে নিয়েছি এই মধ্যে। তো অনেকগুলো রুটি করে নিয়েছি, রুটি করে হালকা একটু সেকে নিয়েছি এপিস ওপিস। আর হচ্ছে এখানে টোটাল আঠারোটা রুটি আছে, দুই দিনের সকালে রুটি বানিয়ে রেখেছি তিনজনের। এখানে একটু আলু ভাজা করে নিয়েছি। আর সকালবেলা জাস্ট দেখা যাক আল্লাহ বাঁচায় রাখলে কি করি। আর এগুলো একটু ঠান্ডা হলে এখন জাস্ট একটু ফ্রিজে রেখে দেবো। এই তো কাজ শেষ মোটামুটি আজকের দিনের সব কাজ কমপ্লিট করেছি, রান্নাবান্না কমপ্লিট করে তারপর ঘর ঝাড়ু দিয়ে যাবতীয় সব কাজ করে এখন গোসল করে দুপুরবেলার নামাজ আদায় করে তারপর খেয়ে জাস্ট একটু ঘুমিয়ে যাব। এই তো।
স্টিল now বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি, মানে আজকে সারাদিন মোটামুটি বৃষ্টির উপর দিয়েই গেছে। তো এখন বিকাল, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর প্রচুর বাতাসও আছে। তো পুরো জুলাই মাসটা তো অনেক আতঙ্কে গেছে, কষ্টে গেছে, রক্তাক্ত জুলাই গেছে। আশা করছি আগস্ট মাসে সবকিছু স্বাভাবিক হয়ে যাবে, স্থির হয়ে যাবে এবং যেই সমস্যাগুলো সেগুলো কাটিয়ে উঠতে পারবো আমরা ইনশাল্লাহ। মন তো কারোরই ভালো নেই ওভাবে, কিন্তু যারা ব্লগ ভিডিও বানানোর জন্য অনেকে পার্সোনাল অ্যাটাক করেন বা যাদের সোশ্যাল প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদেরকে অনেকে পার্সোনালি অ্যাটাক করছেন যে আপনারা এই মুহূর্তে কিভাবে রান্না খাওয়ার ভিডিও দেন, কিভাবে আপনারা লাইফস্টাইল ভিডিওগুলো দেন। অ্যাকচুয়ালি এগুলো তো আমাদের কাজ, তাই না? এখন আমরা কি ঘরে বসে থাকবো কাজ না করে বলেন? হতে পারে আমরা কর্পোরেট জব করি না, বাট আমরা ঘরে তো বসে কাজগুলো করতেছি। আমরা এইভাবেই আমাদের কাজের মাধ্যমটাকে বেছে নিয়েছি। তো এখানে যদি কেউ প্রশ্নবিদ্ধ করে আসলেই কষ্টের। তো প্লিজ আপনারা এটা করবেন না। যার যার জায়গা থেকে সে সে কাজ করতেছে সেটাই করা উচিত। এ ধরনের ব্যাড কমেন্টগুলো পাওয়া সত্যিই খুব কষ্টের, যে এই মুহূর্তে আপনারা কেন রান্নার ভিডিও দিচ্ছেন, এগুলো তো এখন না দিলেও চলতো। অ্যাকচুয়ালি পরিস্থিতির জন্য কোনো কিছু তো থেমে থাকবে না, পৃথিবী তো থেমে নেই, আমরা তো না খাওয়া বন্ধ করে দিয়ে বসে থাকতে পারি না। তো যাই হোক, জুলাই মাসটা একটু কষ্টেরই গেছে, সবারই গেছে কষ্টের। তো আগস্ট মাসটা যাতে খুব ভালো হয় এটাই কামনা। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।